নমস্কার, সবার হোয়াটসঅ্যাপের মধ্যে একটা মেসেজ আইছে। তো মেসেজটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঠাইছে। তো এটা রিয়েল না ফেক, আজকে আমি লাইভ হইব যে এটা রিয়েল না ফেক। এই দেখো, এইটা হইতো এই মেসেজ। তো এই মেসেজটা আমি টাচ করছি, দেখো এখানে কিতা লেখা আছে। তো এখানের মধ্যে আমার ফার্স্টে কোয়া হয়েছে যে আমার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলাম, আমার ভাষা সিলেক্ট করা লাগে। তো আমি আমার ভাষা সিলেক্ট করছি। এরপরে আমার হচ্ছে আয়ুষ্মান কার্ড আমি পাইছি নি, তো আয়ুষ্মান কার্ড থেকে আমি কোনো সুযোগ সুবিধা পাইছি নি। বাস এইগুলা ইয়েস অর নো, মানে হ্যাঁ অথবা না দিয়ে জবাব দিতে হয়। তো এইভাবে তোমরা দিবাই। আর যদি কেউ লোন টোন নিতে চাও তাহলে লোন টোন নিতে পারবে কম সুদে। কেউ যদি ঘর টর না হয় তো সরকারি কোনো সুবিধা না হইয়া থাকো তাইলে এখানে জানাইবে, সব সলভ হয়ে যাব। দেখো এই মেসেজটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে পাঠাইছেন, আমরা পাবলিকের সব কিছুর সুযোগ সুবিধা পাই আর কি না পাই আর এটা জানবার লাগে। তো এই মেসেজটা সবরে শেয়ার করে দিবাইও। এটা কোনো হ্যাকার ট্যাকার পাঠাইছে না, এটা প্রধানমন্ত্রী নিজে পাঠাইছে। আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও, আর এটা সবরে দেখার সুযোগ।